মুসলমানদের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গকারী তৎকালীন কাফের মুশ্রিকদের ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরায়েলের ধ্বংস এই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বেতুল মুক্তাস গাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম রহমান রহিম ইসরায়েলের বর্বরতম গণহত্যা এবং হামলার প্রতিবাদে আমাদের আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদীর জনতা সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য বৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথা কথিত ইসরায়েলের দশর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেপ্তারের মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্র দাদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা নিহ যেটা বলেছে আহমিক দম্ব করে এটা শেষ নয় এটা শুধুমাত্র আর ঘোষণা করছি অন্তত বলতে চাই চুক্তি লঙ্ঘন করা পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ে নেতৃত্ব হয়েছিল আজ ইসরাই চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয় নিশ্চিত হবে আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাইবন্ধের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি দঙ্গকারী তৎকালীন কাফের মুশ্রিক ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরাইলের ধ্বংস এই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বেতুল মুক্তাস কাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে সেই অঙ্গীকার সেই আন্দোলনে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জমা ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নাইবে আমির ঢাকা আট সংগ্রামী জননেতা জনগণের প্রিয় মানুষ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠন কর্তৃক ঘোষিত আমাদের ফিলিস্তিনি নারী উপরে নির্মম গণহত্যা পরিচালনার প্রতিবাদে এবং খুনিদের বিচারের দাবিতে আয়োজিত মহানগরীর গুলোতে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সমবেত ঢাকাবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা জানেন মধ্যপ্রাচ্যের পিসফোরা মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইহুদিবাদী জায়নবাদী গোষ্ঠী সেই ইজরাইল ইসরায়েলের রাষ্ট্রের প্রধান নেতা নেহ রক্ত রক্ত চুষ এবং একজন নির্মম ঘাতক যিনি গণহত্যাকারী এবং মানব হত্যাকারী মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে ইতিমধ্যেই বিশ্বের মানুষের কাছে যার কুখ্যাতি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সেই নেতা নেতানীয় হোক যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছিলেন ফিলিস্তিনিদের সাথে ইজরায়েলের যুদ্ধবিরতি হয়েছিল শান্তিকালীন সময়ে যুদ্ধ বিরোধী লঙ্ঘন করে আমাদের ফিলিস্তিনের গাজাবাসীদের নারী শিশু পুরুষ নির্বিশেষে গণহত্যা চালিয়ে একদিনে হাজারো অধিক মানুষকে তারা হত্যা করেছে সংগ্রামী ভাই বন্ধুগণ এই যুদ্ধাপরাধী

এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে আমরা বিশ্ব মুসলিমের মুসলিম নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা সোচ্চার হন আপনারা খুব আধিপত্যবাদী শক্তির নির্দেশ হিসাবে ভূমিকা পালন করবেন না প্রত্যেকটি মুসলিমের রাষ্ট্র নিজ নিজ অবস্থানে থেকে ওই ইহুদিবাদী গোষ্ঠী ওই নেতা রাষ্ট্র ইজরায়েলের বিরুদ্ধে শক্তিশালী গড়ে তোলার জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে আপনাদের নিজের স্বার্থ ভুলে গিয়ে এবং পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলোর আপনারা পক্ষ বিপক্ষে সেই তথাকথিত খেলা বাদ দিয়ে ইরানের দলবর জন্য বাইতন্দ্র কাব্যাসকে রক্ষার জন্য উদ্ধারের জন্য ফিলিস্তিন বাসীর পাশে এসে দাঁড়াতে হবে আর ওই নেতা নিহাও আর ইসরাহিলি রাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে আমি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আলো জ্বালাতে চাই এদের প্রতি রাষ্ট্রগত অর্থনৈতিক অবরোধ অর্থনৈতিক অবরোধ জারু করা দরকার আমরা হপান জানাতে চাই তাদের ইসরায়েলি পণ্য বর্জন করা উচিত গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের এবং বিবেকবান মানুষদের আমরা আহ্বান জানাতে চাই দেশে দেশে মুসলিম জনতা বিক্ষোভ এবং মিছিল মিটিংয়ের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের কাছে গাজাবাসীর পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো দরকার আর ওই ইসরায়েলি রাষ্ট্র আর সন্ত্রাসী যুদ্ধ অপরাধী মানবতা বিরোধী অপরাধের দুঃস্থক ওই নেতা নিয়োগকে গ্রেপ্তারের জন্য বিশ্ববাসীর তীব্র আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা পালন করা দরকার সংগ্রামী ভাই বন্ধুগণ নব্বই ভাগ মুসলমানের দেশে বাংলাদেশ জামাত ইসলামিক আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বন্ধের মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজধানীতে স্বাভাবিকভাবে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম সেখান থেকে আমাদের মহানগরী সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় মজলিস অন্যতম সদস্য কামাল হোসাইনকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল এবং তার সাথে দশ বারো জনকে গ্রেপ্তার করে মিছিলের উপরে হামলা করেছিল পুলিশ বাহিনী সালামি ভাইয়ের আমার আমরা বর্তমানে সরকারের কাছে আবেদন জানাতে চাই আপনারা নেতা নিয়াহক এবং ইসরায়েলি রাষ্ট্রের এই সন্ত্রাসী গণহত্যা এবং যুদ্ধ বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আপনারা জানাবেন আপনাদের উচিত সেই সন্ত্রাসী রাষ্ট্রের সাথে পাসপোর্টে উইদাউট ইসরায়েলের যে সিল ছিল সেই সিলটি আবার ওই ইসরায়েলের দোষর ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন বাংলাদেশের বাংলাদেশের পাসপোর্ট দিয়ে প্রয়োজনে গোপনে কেউ ইসরায়েলে যেতে পারতো সেই সুযোগ করে দিয়েছিলেন ধিক্কার জানায় আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্ট অপশক্তিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই আবার পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে সারা ভাই বন্ধুগণ আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাষ্ট্রের পাসপোর্ট নিয়ে আমাদের দেশে ইজরায়েলের এসে বাংলাদেশের রাজনীতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য আওয়ামী লীগের আমলে তারা বহুমুখী অপরাধমূলক সন্ত্রাসীমূলক কার্যক্রম চালানোর জন্য ষড়যন্ত্র করেছিল আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই আমরা সরকারকে আমরা সচেতন করতে চাই ওই যেভাবে ইজরায়েল এবং তার দোসরদেরকে বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল সেই সুযোগ অবিলম্বে বন্ধ করতে হবে বাংলাদেশে ইজরায়েলের ইজরায়েল আর ইজরায়েলের দোসর যে দাবারি শক্তি প্রবেশ করতে পারবেন না সেই ব্যবস্থা রাষ্ট্রকে গ্রহণ করতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আসুন ফিলিস্তিরিক ভাই ও বোনেরা নিজের ইমানের দাবি ভরণের জন্য ফুখন্ডকে আক্ৰেদ হয়ে তারা লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে শাহাদাতের পর শাহাদাতের ঘটনা হচ্ছে গোমুখন গ্রেপ্তার অব্যাহত আছে প্রতিদিনই নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হচ্ছে কিন্তু শাহাদাতের তামান নাই উজ্জীবিত ইমানি চেতনায় প্রজ্বলিত সেই ফিলিস্তিনের গাজা বাসিক সাহসিকতার সাথে তার ভূমিকে আঁকড়ে রেখেছে এবং আমাদের প্রিয় তীর্থস্থান পবিত্র স্থান আমাদের বায়তুল মাকাদ্দাসের জন্য রক্ষা কবজ হিসাবে মানবতার দেয়াল হিসাবে তারা দাঁড়িয়ে আছে গোটা বিশ্বের মুসলমানদের উচিত হচ্ছে এই মান চেতনাকে স্যালুট জানানো বিশ্ববাসীর জন্য উচিত হচ্ছে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করা বিশ্ব মুসলিম দায়িত্ব হচ্ছে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের কল্যাণে তাদের চিকিৎসার জন্য মানবতার মানবিক সহযোগিতা নিয়ে সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো এটা